আমাদের দেশে যারা বিভিন্ন ধরনের উদ্যোক্তা বা চাষি ভাইয়েরা রয়েছে, মাছ, হাঁস, মুরগি, গরু, ছাগল পালন করে, তারা তাদের খাবারগুলো ম্যাক্সিমামই বাইরে থেকে ক্রয় করে, যার কারণে অতিরিক্ত দাম দিয়ে খাবার ক্রয় করার কারণে অনেকে এই ধরনের ব্যবসায় লাভবান হতে পারে না। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এমনই একটি মেশিন দেখাবো যেটার মাধ্যমে আপনি খুবই স্বল্প খরচে নিজের খাবার নিজেই তৈরি করতে পারবেন এবং আপনি আপনার হাঁস, মুরগি, গরু, ছাগল এবং মাছের যে খাবারগুলো রয়েছে সেই খাবারের খরচ আপনি প্রায় দ্বিগুণেরও বেশি কমাতে পারবেন। কারণ এখানে আমরা আপনাদেরকে আজকে যে মেশিনটি দেখাবো, এই একটি মেশিনের মাধ্যমে আপনি আপনার তৈরিকৃত যে কোনো ধরনের কাঁচামাল থেকে এই ধরনের দানাদার খাবারগুলো তৈরি করতে পারবেন, যেগুলো বাজার থেকে কিনতে পাওয়া যে কোনো ধরনের খাবারের থেকে মানে থাকবে উৎকৃষ্ট। অর্থাৎ আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ধরনের খাবার এই মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। যে কোনো ধরনের খাবার যদি আপনি তৈরি করেন এবং সেটা পরিকল্পনা অনুযায়ী থাকে, তাহলে কিন্তু আপনার খামার বা যে কোনো ব্যবসায় কিন্তু লাভবান করা সম্ভব। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে যে মেশিনটির কথা বলেছি সেই মেশিনটির সাথে পরিচয় করিয়ে দিই। তো আপনি যদি হাঁস, মুরগি, গরু, ছাগল বা মাছের খাবার তৈরি করতে চান, আমরা আজকে আপনাদেরকে যে মেশিনটা দেখাবো এটি হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে এই মেশিনটা। মেশিনটা চালু করার পরে সবার প্রথমে এখানে আমরা গিয়ার অয়েল দিয়েছি এবং এটা আমরা একবার চালু করে টেস্ট করেছি। তো মেশিনটা আমাদের সম্পূর্ণ সেট আপ রয়েছে। তো আপনি যদি খাবার তৈরি করতে চান, সবার প্রথমে আপনার ভুট্টা, তারপর চাল, শুটকির খোসা, এই ধরনের বিভিন্ন কাঁচামাল দরকার হয়, যেটা আপনি হচ্ছে যে রেশিও করে কম বেশি করে হচ্ছে যে আপনি খাবারটা তৈরি করতে পারবেন। আপনি এই মেশিন দিয়ে ক্যাপাসিটি অনুযায়ী আপনি একদম 60 কেজি থেকে 100 কেজি পর্যন্ত ফিড তৈরি করতে পারবেন। এটা ডিপেন্ড করবে আপনার কাঁচামাল এবং এখানে যে ডাইসটা লাগানো আছে সেটার উপরে। মেশিনটা চালানোর জন্য আমরা 220 লাইনের সাথে মেশিনটা সংযোগ করেছি। আমরা এখন মেশিনটা স্টার্ট করে দিব। দেখার পর দেখতে পাচ্ছেন আমাদের ফিড কতটা সুন্দরভাবে আসতেছে। তো এখানে আমাদের কাঁচামালটা রোলিং হচ্ছে। রোলিং হওয়ার পরে এটা আমাদের ফিডটা। তো আমরা যতটুকু কাঁচামাল দিয়েছি সবটুকু কাঁচামাল থেকে এই যে দানাদার যে ফিডটা আছে সেটা আমরা তৈরি করে ফেললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফিডটা খুব দ্রুত তৈরি হয়ে গেছে। প্রায় মিনিট দেড়েকের মধ্যে আমাদের জল মানে প্রায় 2 কেজির মতো খাবার ছিল সেটা আমরা তৈরি করে ফেলেছি। তো এভাবে আপনি আপনার তৈরিকৃত যে কোনো ধরনের খাবার, হাঁস মুরগির খাবার, মাছের খাবার, মাছের যে ডুবন্ত খাবারটা হয় সেটা কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন।
এই মেশিনে আপনি যে কোনো ধরনের ভুট্টা বলেন, যে কোনো ধরনের বিচি বলেন, যে কোনো ধরনের কিছু আপনি এটার সাথে মিক্স করে, খাবারের সাথে মিক্স করে আপনি এটা যদি মেশিনের হপারে দেন, আপনি এই ধরনের খাবারগুলো তৈরি করতে পারবেন। এবং এই ধরনের খাবারগুলো তৈরি শেষে আপনি এটা জাস্ট শুকাবেন। আপনি রোদে শুকাতে পারেন অথবা যে কোনো ধরনের খোলা জায়গার মধ্যে শুকাতে পারেন। শুকানোর পরে এটা কিন্তু আপনি বস্তাতে প্যাক করে এটা আপনি চাইলে বাজারজাত করতে পারবেন। এই মেশিন দিয়ে আপনি প্রতি ঘন্টায় 60 কেজি থেকে 100 কেজি পর্যন্ত করতে পারবেন ফিড। আপনি যদি 60 কেজি করেও ধরেন এবং মেশিনটা যদি পার ডে মিনিমাম 10 ঘন্টা চালান, তাহলে কিন্তু আপনি প্রায় 600 কেজির মতো ফিড আপনি উৎপাদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি মিনিমাম পার ডে 600 কেজি ফিড দরকার হয়, তাও আপনার জন্য এই মেশিনে আপনাকে এই মেশিনটা সাপোর্ট দিতে পারবে। আপনার যদি 200 কেজি দরকার হয়, 100 কেজি দরকার হয়, তাও আপনি মেশিন নিতে পারেন। আপনি নিজে তৈরি করলেন এবং অল্প খরচে ফিড তৈরি করে সেটা আপনি চাইলে বাইরে বিক্রি করতে পারেন। তো আপনারা যারা এই ধরনের হাঁস মুরগির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, বিভিন্ন ধরনের মাছের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, আপনারা কিন্তু নিজের খাবার খরচ কমানোর জন্য এই ধরনের মেশিনগুলো ব্যবহার করতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।